হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি একটা ছোট মাছের চচ্চড়ি করব, আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে ট্যাংরা মাছ, পুঁটি মাছ, আমি মাছটা মাখিয়ে রান্না করব। একটু আলু দিব সাথে। প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা। এখানে আদা বাটা দিলে ভাল লাগবে না, আদা বাটা দিলে স্বাদটা অন্যরকম আসবে, সেজন্য আদা বাটা দিব না, আর একটু দিলাম। তারপরে এই যে লবণ, হলুদ, মরিচ। আমি একটু ছোটো মাছ যখন রান্না করি একটু ঝাল বেশি দেই, এই জন্য একটু হলুদ কম দেই। একটু ঝাল বেশি তরকারিতে হলুদ কমটা দিলে খেতে ভালো লাগে। আর জিরা তো দেই না, তারপরে একটু দিলাম, একটু আলু দিব, সেজন্য অল্প একটু জিরা নিলাম। এই দেখেন অল্প একটু, কারণ বেশি জিরা দিলে স্বাদটা অন্যরকম হয়ে যায়। দিয়ে দিই। তারপরে সরিষার তেল দিব। সরিষার তেল দিলে খাবারটা অনেক মজা লাগে খেতে। মাছটা দিয়ে দিই। শীতের দিনে ছোটো মাছ অনেক মজা খেতে। এই যে আলু, একটু আলু দিলে আমার পছন্দ, সেজন্য আমি অল্প একটু আলু নিলাম। ট্যাংরা মাছের সাথে একটু আলু দিয়ে সাথে টমেটো দিয়ে রান্না করলে অনেক মজা লাগে, মানে আমার কাছে ভালো লাগে। আপনাদের কার কীরকম পছন্দ জানি না, আমি এইভাবে খেতে পছন্দ করি। হাতে মাখানো তরকারি নাকি অনেক মজা। আমি ছোটো মাছ হাতে মাখিয়েই রান্না করি। পানি দিয়ে দিব। টমেটো দিব। টমেটো দিলে আরও পানি উঠে যাবে। তেলটা কাচিয়ে দিই। এবার আমার চুলে বসিয়ে দিব। এবার ডেকে দেই, টমেটোটা একটু পরে দিব। আমার মাছের কি অবস্থা, এখন টমেটোটা দিয়ে দিব, ছোট ছোট টমেটো, ওগুলো দেশি টমেটো, খেতে অনেক মজা। টমেটো দিয়ে এরকম মাছ রান্না অনেক মজা। যেদিন এইভাবে মাছ রান্না করি সেদিন একটু ভাত বেশি খাই সবাই আমরা, অনেক মজা। আপনারাও খেয়ে দেখবেন একদিন রান্না করে, অনেক স্বাদ। এবার কাঁচামরিচটাও দিয়ে দিই। ধনিয়া পাতাটা আর একটু পরে দিব। আমার তরকারি রান্না শেষ, এবার ধনিয়া পাতা দিয়ে দিব। চুলাটা অফ করে দিই। একটু ঝোল ঝোল, তাজা মাছ তো একটু ঝোল ঝোল খেতে মজা লাগে, এই ঝোলটা অনেক মজা লাগে। আর একটু ধনিয়া পাতা দেই। তাহলে আর কি আপুরা, আমার রান্না শেষ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।